Good morning. তো এখন কটা বাজছে? তোজো কটা বাজছে? এখন বাজছে দশটা পঁচিশ। আর এখন আমি আর তোজো রেডি হয়ে গেছি। আর এখন আমরা যাব মন্দিরে পুজো দিতে। আর আজকে হলো পয়লা বৈশাখ, তো সবাইকে শুভ নববর্ষ। আর যে তোজো তোজো রেডি হয়ে বসে আছে। তো চলো যাওয়া যাক, যে কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ব্লগটা দেখতে থাকো।
দেখো আমি আর তোজো এখানে রাস্তায় বেরিয়ে গেছি পুজো দেওয়ার জন্য। তারপর এখান থেকে
তারপর এখান থেকে দেখো আমরা দুজনে টুকটুক ধরে নিয়েছি। আর টুকটুক ধরে নিয়ে কিন্তু আমরা সোজা চলে গেছিলাম বাজারে। আর বাজার থেকে এখান থেকে কিন্তু আমরা ফুল নিয়ে নিয়েছিলাম। আর ফুল ফল মিষ্টি যা যা লাগে আর কি পুজোর। তো এখান থেকে আমি জবা ফুলের মালা নিয়ে নিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো এই যে এই আন্টিটা কত সুন্দর আর কি ফুলের মালা গাঁথছিল। তারপর ফুল কিনে নিয়ে চলে যাওয়ার পর আমরা চলে গেছিলাম মন্দিরের ভেতরে। আর মন্দিরের ভেতরে সেদিন অনেক অনেক ভিড় ছিল, কারণ দেখতেই পাচ্ছ কতটা ভিড় ছিল আর কি। তো তারপরে আমাদের এই পুজোটা হওয়ার পরে আমি পরের বার পুজো দিয়েছিলাম। আর দেখো এখানে একদম ঘেমে সান হয়ে গেছি। আর এত ভিড় এত ভিড় বলে বোঝানো যাবে না। তো তোমরা তো দেখতেই পাচ্ছ ভিড় কতটা আর কি। আর মন্দিরের ভেতরে যেহেতু কাজ চলছিল তাই আরও আর কি দাঁড়ানোর জায়গা ছিল না।
তোমরা তো দেখতেই পেলে কত ভিড় আর কি। আর এখানে দেখো আমি আর তোজো দাঁড়িয়ে আছি। আর একটা কথা বলি তোমাদেরকে, এই ভিডিওটা দিতে অনেক দিন অনেক দিন দেরি হয়ে গেল। এই ভিডিওটা হলো আর কি বৈশাখ মাসের এক তারিখের ভিডিও, আর এতদিন এডিট করে দেওয়া হচ্ছিল না, তো ভিডিওটা এডিট করে দিতে দিতে অনেক দেরি হয়ে গেল। তো কেউ কিছু মনে করো না। আর এই যে মন্দিরের মায়ের মুখটা, আর সেদিন এতটাই ভিড় ছিল আর কি, মায়ের মুখ আমি সামনে থেকে দেখাতে পারিনি। তো যতটা দেখালাম, তো তোমরা ওখান থেকে মাকে দর্শন করে নাও। তারপর দেখো আমরা বেরিয়ে চলে এসেছিলাম। চলে আসার পর এখানে কিন্তু আমরা টুকটুক ধরে নিয়েছিলাম বাড়ি আসার জন্য। তো এখান থেকে দেখো তোজো আর আমি আবার চলে আসছি, টুকটুক থেকে নেমে গেছি। আর এখন আমি তোজোকে কিছু কিনে দিয়েছিলাম, তো তোজো সেটাই দেখাচ্ছিল।
তো এবার আমরা চলে এসেছিলাম বাড়ি, আর বাড়িতে এসে এখানে মেস্তি ভাই রান্না করছিল, তাই আর কি কিছু সবজি আমি আর কি কেটে দিচ্ছিলাম। আর আজকে আমাদের মেনুতে ছিল তোমার ফ্রাইড রাইস আর ছিল মাটন কষা। তো চলো এদিকে আমি সবজিগুলো কেটে দেওয়ার পরে চলে গেছিলাম রাস্তায়, আর রাস্তাতে গিয়ে আমি খেলছিলাম মিষ্টি মায়ের সাথে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো দিদি মিষ্টি আর তোজো কি তোমার ছেলে মেয়ে, কিন্তু না, আমার কোনো ছেলে মেয়ে নাই। আমার ছ মাস হলো রিসেন্ট বিয়ে হয়েছে। তো তোমরা অনেকে জিজ্ঞাসা করো যে ওরা ভিডিওতে তাহলে ওরা কে, ওরা হলো ভাইপো আর ভাইজি। আর এদিকে দেখো আমার তোমাদের সাথে বক বক করতে করতে সব সবজি আর কি কাটা হয়ে গেছে। তারপরে যে মিষ্টি মায়ের সাথে আমি একটু খেলছিলাম। শুধু ও বলে না, তোজো বাবু সবাই, আমাদের বাড়িতে যে কটা বাচ্চা আছে সব কটা ভিডিওতে আসতে খুবই ভালোবাসে আর কি। হ্যাঁ, আর একটা ছোট্ট বোন আমাকে কমেন্ট করেছো, ওরা যদি তোমার বাচ্চাই না হয় তাহলে তোমাকে কেন মা বলে ডাকে? তো সেই বোনটার কমেন্টের উত্তর দিচ্ছি আমি। তো আমাকে বড়রা কেউ মা বলে ডাকে না, ওরা ছোটকামণি বলেই ডাকে। আর আর ও এখনও ছোটো তো, তাই ছোটকামণিটা বলতে পারে না, তাই মাই বলে। তারপর দেখো আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, একবারে বিকালে চলে গেছিলাম ছাদে। আর এখানে কিন্তু আমি গাছে জল দিয়ে দিচ্ছিলাম। আর ছোটোবেলা থেকে একটা অভ্যাস আছে জানো তো, গাছে জল দেওয়া, গাছ লাগানো, এগুলো কিন্তু আমার অনেক ভালো লাগে ছোটোবেলা থেকে। তারপর দেখো এখানে আকাশে ঘুড়ি উঠছিল।
এখন আমরা ফুল গাছে জল দিতে এসেছিলাম, দিয়ে ছাদের মধ্যে ঘুড়ি
দুটো তিনটে ঘুড়ি উঠছে, তিনটে
তিনটে ঘুড়ি উঠছে, তাই আর ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদেরকে।
কাকিমুনি আর।
কিন্তু প্রচণ্ড মেঘ লেগেছে আর সেরকম ঘুড়িগুলো বোঝা যাচ্ছে না। তো দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট হয়ে দেখা যাচ্ছে। তো তিনটে ঘুড়ি কিন্তু উড়ছিল আকাশে, আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসার মতো মেঘ লেগেছিল। তারপর দেখো একটা ঘুড়ি কিন্তু সুতো কেটে পড়ে গেল। তো চলো ভিডিওটা শেষ করা যাক। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর আমার ফেসবুক পেজ থেকে যারা যারা ভিডিওটা দেখছো আর কি, তো তারা আমার পেজটাকে ফলো করে দিও। চলো বাই সবাইকে।